জোরে।
আমার আবার দেখতে তোমরা হ্যালো ভিডিওটা দেখাই।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তাই জন্য আজকে তোমাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ইন্ট্রোটা তোমরা কিন্তু দেখতে পেলে Aradhya দিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে নেক্সট বার থেকে আরাধ্যাই ইন্ট্রোটা দিয়ে শুরু করব ভিডিও। তো এই দেখো, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় ভাড়াক্কা। তোমরা হয়তো বুঝতে পারছো না, আবার অনেকেই বুঝতে পেরে গেছো। এটা রাখি পূর্ণিমার দিন আমাদের এখানে ঝুলন যাত্রার আমি কিছু ভিডিও বানিয়েছি। তো এটা হলো আমাদের ইছাপুর গ্রামের আমাদের ঘরের সামনে, একেবারে অপোজিটে, আমাদের মুখোমুখি ঘরের আর কি। তো এখানে ঝুলন যাত্রা হয় আমাদের ইছাপুরে, কিন্তু জ্যান্ত ঝুলন হয় গাইস। হ্যাঁ, তো এটা ইছাপুর হাটতলাতে জ্যান্ত ঝুলন এবছর কিন্তু হয়নি, মানে আমাদের ঘরের একেবারে বাড়ির অপোজিটে হয়। আর এটা চলে এসেছি তারপরে বেরিয়ে তাঁতিপাড়ার ঝুলন দেখতে। বাট আমরা যখন গেছি তখন কিন্তু ঝুলনের সবাই সাজেনি, সেই কারণে আমরা আবার চলে গেলাম গড়াইপাড়ায়। তো ফার্স্টেই দেখো এই ছোট্ট একটা ভাই না বোন আমি ঠিক বুঝতে পারছি না, বেশ সুন্দরভাবে সেজেছে, মানে সাজিয়েছে, মেকআপ আর্টিস্ট আছে সাজাবার জন্য। তো এই দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, আর ও এত সুন্দরভাবে অ্যাক্টিং করছে, আমার বেশ ভাল লাগছিল। আর এই দেখো ছোট্ট করে একটা মেলাও বসেছে, মেলাটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি ভালো করে। আর এই দেখো সমস্ত জ্যান্ত মানুষেরাই সেজেছে ঝুলনে, ঠিক আছে। প্রত্যেক বছরই কিন্তু এখানে সাজানো হয়, আর বেশ আমাদের এখানে কিন্তু ধুমধাম করেই হয় ঝুলনটা। তোমাদের ওখানে কিভাবে হয় অবশ্যই তোমরা জানিও।
তো গাইস প্রচুর ভিড়, দেখো আমরা ঘেমে গেছি প্রচুর পরিমাণে।
सुखी रहो पुत्री, अकेली हो?
नहीं ऋषिवर, मेरे पति और देवर आने ही वाले हैं।
<laughs> क्या साधु को भिक्षा मिलेगी पुत्री?
अवश्य ऋषिवर। इधर आइए ऋषिवर, दान ग्रहण कीजिए।
मैं त्यागी हूँ पुत्री, किसी धर्म की छाया भी मेरे लिए वंचित है। तुम यहाँ आकर भिक्षा।
क्षमा करें महामुनि, मैं ये नहीं कर सकती, मैं ये रेखा नहीं लाई।
তারপরে গাইজ এই গড়াইপাড়া থেকে আবার আমরা তাঁতিপাড়ায় গেছিলাম এই সাজানোটা দেখতে। তো এই দেখো এখানেও সেজেছে কিছু মানুষেরা। তো এই দেখো এখানেও গোপাল ভাঁড় সাজিয়েছে। এই দেখো এখানে আর একটু ছোট ছোট বাচ্চারা যেন সেজেছে, আমার মনে হচ্ছে যতদূর, আর একটু ছোট এরা।
বন্ধুরা, আমার একটা লাইক চলে দাও, তবে একটা অবশ্যই লাইক টাইপ চলে দাও।
বলো বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে
বন্ধুরা, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইকটা টাইপ করে দাও।
আর সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।
বাই।
বাই।
এটা ফ্লাইং কিস।